গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর থেকেই আগের তুলনায় একেবারে বিপরীতমুখী বাংলাদেশ ভারত সম্পর্ক, যার সবশেষ নজির বিএসএফের কাঁটাতারের বেড়া নির্মাণ কেন্দ্র করে সীমান্তে উত্তেজনা। গত সপ্তাহ জুড়ে আলোচনায় চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নওগাঁ ও সবশেষ লালমনিরহাটের দহগ্রাম সীমান্ত। এবার লালমনিরহাটের পাটগ্রামের দহগ্রাম সীমান্তের শূন্যরেখার মধ্যে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবিকে কোনো কিছু না জানিয়ে কাঁটাতারের বেড়া নির্মাণ করছে। এ নিয়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ও বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি উভয় সীমান্তে অতিরিক্ত সৈন্য মোতায়েন করায় গোটা সীমান্ত জুড়ে কতটা উত্তেজনা দেখা দিয়েছে তা জানাবো আমাদের সহকর্মী মাসুদ বাবুর ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। গত শুক্রবার সকাল থেকে বাংলাদেশ ভারত প্রধান পিলার ডিএমপি আট নম্বর সীমান্তের প্রায় অর্ধ কিলোমিটারের মধ্যে বিএসএফ ভারতীয় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন নির্মাণ শ্রমিককে দিয়ে লোহার অ্যাঙ্গেল দিয়ে তৈরি খুঁটির মধ্যে প্রায় চার ফুট উঁচু করে কাঁটাতারের বেড়া স্থাপন করে।
এলাকাবাসী কিন্তু বলছিল যে তারা কিন্তু জোর করে এই সীমান্তে তারা বেড়াতার নির্মাণ করার চেষ্টা করছিল।
গত শুক্রবার থেকে আমাদের এইখানে সকালে আমাদের এই এলাকায় এই তারকাটা বেড়া নির্মাণ শুরু হয়। তারপর আমাদের এলাকাবাসীরা, বড় ভাই যারা আছে তারা আমাদের বিজিবিকে জানানো হলে বিজিবিরা আসে। তারপর ওদেরকে বাধা দিলে কিছুক্ষণ কাজ বন্ধ থাকে। কাজ ওরা কিছুক্ষণ কাজ বন্ধ করার পরে কিছুক্ষণ পর থেকে আবার কাজটা শুরু করে।
শূন্যরেখার দেড়শো গজের শেষ অংশে স্থানীয়রা এসব স্থাপন করতে দেখে বিজিবিকে খবর দেয়। রংপুর একান্ন বিজিবি ব্যাটালিয়নের পানবাড়ি ও দহগ্রাম ক্যাম্পের সদস্যরা ঘটনাস্থলে গিয়ে এই বেড়া নির্মাণ কাজে বাধা দেয়। কিছু সময় নির্মাণ কাজ বন্ধ রাখলেও পরবর্তীতে কয়েক শত বিএসএফ সদস্য এবং লোকজন নিয়ে আবারও বেড়া স্থাপনের কাজ নির্মাণ করতে থাকে। এই ঘটনাকে কেন্দ্র করে সীমান্তে বিএসএফ এর অসংখ্য সদস্য মোতায়েন করেছে ভারতীয় কর্তৃপক্ষ। গোটা দহগ্রাম ইউনিয়ন সীমান্তে বিজিবিকেও সতর্ক অবস্থান নিতে দেখা যায় এবং সীমান্তে একটা উত্তেজনা বিরাজ করছে। আতঙ্কিত হয়ে পড়েছেন স্থানীয় বাসিন্দারা।
আমরা আছি এখানে, আমরা তো উত্তেজনার ভিতরে, আমরা মনে করেন আতঙ্কের ভিতরে আছি।
এটু দিলে তো সমস্যা, মানে যে আমার ধান টান আবাদ করমু, এলে তো আবাদ তো কিচ্ছু হবে না।
যদি আপনাদেরকে আরেকটু বলি যে আন্তর্জাতিক আইন অনুযায়ী যে শূন্যরেখা রয়েছে, সেই শূন্যরেখা থেকে একশো পঞ্চাশ গজের মধ্যে কোনো দেশ তারা বেড়াতার সহ কোনো ধরনের অবকাঠামো তৈরি করতে পারবে না। কিন্তু সেই আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কিন্তু এই বেড়াতার নির্মাণ করছিল
সরেজমিনে দেখা যায় সীমান্তের শূন্যরেখা বরাবর আধা কিলোমিটারে প্রায় চার ফুট উঁচু করে কাঁটাতারের বেড়া স্থাপন করছে।
এবং তারা কিন্তু একটি চুক্তিপত্র দেখাচ্ছিল যে তৎকালীন সরকার শেখ হাসিনা তাদের সঙ্গে একটি চুক্তি করেছিল। এই চুক্তি অনুযায়ী তারা সেখানে কিন্তু এই বেড়াতার নির্মাণ করছিল এবং এই বেড়াতার নির্মাণ করতে এসেই কিন্তু দুই দেশে উত্তেজনা তৈরি হয়। এই ছিল লালমনিরহাট থেকে সর্বশেষ সীমান্তের খবরাখবর।